মধ্যপ্রাচ্যের আকাশে আজ যেন ঝুলে আছে এক অদৃশ্য প্রশ্ন, পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া কি ইসরায়েল সত্যিই টিকে থাকতে পারবে?
Enabling the civilian population to safely leave the combat area.
গাজার ধ্বংসস্তূপের ভেতর দিয়ে হাঁটলেই বোঝা যায় এই প্রশ্ন কেবল রাজনৈতিক নয়, মানবিকও বটে। কারণ প্রায় ২১ মাস ধরে একের পর এক বোমা, ধুলো ও আগুনে ঢেকে গেছে এই ছোট্ট ভূখণ্ড। নিহত হয়েছেন ৬১ হাজারেরও বেশি মানুষ। তাদের মধ্যে শিশু ও নারীর সংখ্যা ভয়াবহভাবে বেশি এবং নিখোঁজ ব্যক্তিদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হলে নিহত ব্যক্তিদের এই সংখ্যা আরও অনেক বাড়তে পারে। বাতাসে আজও পোড়া ভবনের গন্ধ, কানে বাজে আহতদের আর্তনাদ। এই হত্যাযজ্ঞ কেবল প্রতিশোধ নয়, এ যেন এক পুরনো পরিকল্পনার ধারাবাহিকতা। বিখ্যাত গবেষক প্যাট্রিক উলফ একসময় বলেছিলেন, দখলদারিত্ব কোনো ঘটনা নয়, বরং এক অবিচ্ছিন্ন কাঠামো। ১৯৪৮ সালের নাকবা থেকে শুরু করে আজকের Gaza পর্যন্ত ইসরায়েলের কর্মকাণ্ড সেই একই ক্ষমতার নকশায় আঁকা, স্থানীয়দের মুছে ফেলার নকশা। Netanyahu নিজেই ২০২৩ সালের ৭ অক্টোবর ঘোষণা দিয়েছিলেন তারা Gaza কে জনশূন্য দ্বীপে পরিণত করবেন।
Of deliberately targeting civilians. What in God's green earth is he talking about?
সেই উন্মত্ত প্রতিশ্রুতি আজ যেন রূপ নিয়েছে বাস্তবে।
The IDF has dropped millions of flyers, sent millions of text messages.
কিন্তু এখানেই আসে আসল প্রশ্ন, এই বর্বর ইসরায়েলকে থামাবে কে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরে ফিলিস্তিনি সাংবাদিক ও প্যালেস্টাইন ক্রনিক্যালের সম্পাদক রামজি বারৌদি লিখেন, ইসরায়েল একা যুদ্ধ চালাতে পারে না, নিজেদের অর্থনীতি চালাতে পারে না, এমনকি সামরিক অবস্থানও টিকিয়ে রাখতে পারে না পশ্চিমা সহায়তা ছাড়া। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে একদল পশ্চিমা মিত্রই তাদের অর্থ, অস্ত্র ও কূটনৈতিক ছাতা দিয়েই টিকিয়ে রেখেছে বছরের পর বছর ধরে। কারণ তারা মধ্যপ্রাচ্যে পশ্চিমা ঔপনিবেশিক স্বার্থ রক্ষার একটি ঘাঁটি হিসেবে দেখে ইসরায়েলকে। এদিকে ইসরায়েলি নেতারাও একসময় বলতেন তারা স্বাধীন রাষ্ট্র, মার্কিন পতাকার আরেকটি তারকা নয়। কিন্তু আজ তাদের সেই আত্মবিশ্বাস নেমে গেছে তলানিতে।
Its many proxies, including the Houthis, Hezbollah, and Hamas.
সুর বদলে এসেছে সহায়তার জন্য অনুনয়।
Yet in the heart of the Middle East stands
তবে এবার বইতে শুরু করেছে পরিবর্তনের হাওয়া। স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড, স্লোভেনিয়ার মতো দেশ এবার ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে নিয়েছে প্রকাশ্য অবস্থান।
Da želimo čim prejšnjo in takojšnjo prekinitev spopadov in da želimo čim prejšnjo in takojšnjo.
স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ তো ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইসরায়েলের বাণিজ্য চুক্তি স্থগিতের দাবি তুলেছেন, কারণ গাজার পরিস্থিতি এখন পৌঁছেছে গণহত্যার পর্যায়ে। এই সাহসী পদক্ষেপ প্রমাণ করে পশ্চিমা অটুট বন্ধন আসলে ভঙ্গুর। যদি আরও দেশ একইভাবে এগিয়ে আসে, অন্তত সেই অস্ত্রের প্রবাহ বন্ধ করে যা দিয়েই গাজায় বইছে রক্তের স্রোত। আজকের বাস্তবতায় যারা ন্যায় বিচার ও মানবাধিকারে বিশ্বাস করে তাদের দায়িত্ব কেবল ইসরায়েলের বিরুদ্ধেই নয়, বরং সেই সব শক্তির বিরুদ্ধেও দাঁড়ানো যারা এই দখলদার কাঠামোকে টিকিয়ে রাখছে। কারণ গাজার ধ্বংসস্তূপ থেকে একটাই আহ্বান ভেসে আসছে দখলদারদের প্রতি, সহায়তা থামাও, রক্তপাত থামাও।
I'm ashamed of my country, ashamed that he's still the prime minister. Enough is enough.
Howlader Shamim, RTV.